তাজমহলের ঝিল তোরে লিখা দিলাম দিলের আহসান মঞ্জিল।
সদরঘাটের পাশে পুরান ঢাকা অবস্থিত আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল গোলাপি রঙে রঙিন। চলে যাচ্ছে আহসান মঞ্জিল জাদুঘর ঘুরে দেখার জন্য। জাদুঘরের ভিতরে রয়েছে নবাবদের ব্যবহারের জিনিসপত্র, সংরক্ষণ করে রাখা হয়েছে অনেক যত্ন সহকারে। এগুলো হচ্ছে অতীতে হারিয়ে যাওয়া মূল্যবান সম্পদ, যা রয়েছে বা আজীবন দেখতে পারবে ভবিষ্যৎ প্রজন্ম, জানতে পারবে ইতিহাস। এটি আহসান মঞ্জিলের ভাস্কর্য, যার লেখা আছে গ্লাসে হাত দিবেন না।
আমার ভুল হয়েছে।
বিচার নিয়ে আহসান মঞ্জিলে হাজার মানুষের ভিড়ে নীরবতায় হারিয়ে গেলাম কল্পনা জগতে। এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে ঘুরে দেখার জন্য।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।
ছবিতে তুলে ধরা হয়েছে অতীতের হাজারো স্মৃতি। যুদ্ধের সময় নবাবরা যে সকল পোশাক পরত। লোহা সিন্ধুকে রাখা হতো অমূল্য সম্পদ, যা খুঁজে বের করা অনেক কষ্টদায়ক। আহসান মঞ্জিল আসলে অনেক চমৎকার, সবার একবার হলেও দেখতে যাওয়া দরকার। কতটুকু আধুনিকের ছোঁয়া ছিল অতীতের রাজপ্রাসাদের দেয়াল। সময় নির্ধারিত, তাই তো বেরিয়ে যাচ্ছি, কারণ এটা আমার দায়িত্ব। দক্ষিণা হাওয়ায় সবুজ গাছের শুয়ে আকাশের পানে চেয়ে নিচ্ছি বিদায়।